এটি হযরত ঈসা আলাইহিস সালামের দোলনার জায়গা। জেরুজালেমের আল আকসা মসজিদের আন্ডারগ্রাউন্ডের এই কক্ষটিতে আজও হযরত ঈসা আলাইহিস সালাম ও মা মরিয়মের কক্ষটি রয়েছে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী হযরত ঈসা আলাইহিস সালাম এর স্মৃতি বিজড়িত এই জায়গাটাকে সংরক্ষণ করেছিল। বলা হয়ে থাকে এই জানালাগুলো দিয়ে ফেরেশতারা ঈসা আলাইহিস সালামের কাছে আসতেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হযরত ঈসা আলাইহিস সালামের দোলনা ঘর ও মা মরিয়মের ঘর দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে পবিত্র আল আকসা মসজিদ। আল আকসা মসজিদের একেবারে যে কম্পাউন্ড, এই কম্পাউন্ডের পেছনের যে জায়গাটি, তার পাশেই কিন্তু এই সুড়ঙ্গটি রয়েছে। হযরত সোলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে আমরা জানি যে এই মসজিদটি নির্মাণ করিয়েছিলেন। এবং দেখুন, এই মসজিদের এই সুড়ঙ্গ পথ পাড়ি দিয়ে তারপর কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের যেই জন্মের কক্ষটি ছিল, সেই কক্ষ এবং সেখানে দোলনার জায়গা আজও কিন্তু সংরক্ষিত রয়েছে। আহ সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমরা জানি যে এই জেরুজালেম নগরীতে এসেছিলেন এবং মিরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মিরাজের রজনীতে এখানে এসেছিলেন। দেখুন, একেবারে আন্ডারগ্রাউন্ড কম্পাউন্ড, এখানে কিন্তু শিশুরা সবসময় থাকে এবং নামাজ পড়তে আসে বাবা মায়েদের সাথে। এবং এই যে যেই ঘরটি আন্ডারগ্রাউন্ডের ভেতরে এই যে কক্ষটি, এটিকে বলা হয় হযরত মারিয়াম আলাইহিস সালামের কক্ষ। এবং এই যে যেই জায়গাটি দেখছেন, এখানেই হযরত ঈসা আলাইহিস সালামের দোলনা ছিল। এবং এই জায়গাটিকে স্মরণীয় করে রাখতে হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই তিনি কিন্তু এই জায়গাটিতে একটি এই গম্বুজটি তৈরি করেন এবং এই গম্বুজটির নাম হচ্ছে ঈসা আলাইহিস সালামের দোলনার জায়গা। তো দেখুন বন্ধুরা, বলা হয়ে থাকে যে এই কক্ষগুলোতেই হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান বিবি মরিয়ম এখানে থাকতেন এবং এই রুমেই অর্থাৎ এই কক্ষেই ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসতেন, বার্তা নিয়ে আসতেন। তো বন্ধুরা, হযরত ঈসা আলাইহিস সালাম যে কক্ষে জন্মলাভ করেন এবং সেই কক্ষের দেয়ালগুলো, স্থাপনাগুলো শত শত হাজার হাজার বছর পর এসেও কিন্তু এখনো রয়েছে। দেখুন, এটি কিবলার জায়গা। আমরা জানি যে পবিত্র কোরআনে মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে কিন্তু কিছু আয়াত রয়েছে এবং সেখানে একজন সৎ নারী এবং আল্লাহ ভীরু নারী হিসেবে তাকে বলা হয়েছে এবং হযরত ঈসা আলাইহিস সালামের মা জননী ছিলেন তিনি। তার যে কক্ষটি, আসলে সে যেই কক্ষে ইবাদত করতেন, এটি কিন্তু আসলে সেই কক্ষ, সেই কক্ষের দেয়ালগুলো এখনও কিন্তু দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা কে কোথা থেকে আসলে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগছে সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে জানালাগুলো দেখছেন, এই জানালাগুলো দিয়ে ফেরেশতারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আসতেন যখন তাকে দোলনায় রাখা হতো, এমনও কথা প্রচলিত রয়েছে এবং বিশ্বাস করা হয়। দেখুন ভেতরকার একেবারে যেই মিনারটি তৈরি করা হয়েছে সেই ভেতরকার দৃশ্যটি, এই জায়গাটিকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কিন্তু সংরক্ষিত রাখা হয়েছে। বন্ধুরা আপনারা কে কোথা থেকে আসলে এই ভিডিওটি দেখছেন এবং আমাদেরকে দেখছেন, daily Ababil press post twenty ফোরকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং সেই সাথে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর পরিপাটি এবং হাজার হাজার বছরের পুরনো আসলে এই স্থাপনাগুলো। তো নিশ্চয়ই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে হযরত ঈসা আলাইহিস সালামকে যেখানে মূলত রাখা হতো, যে দোলনার জায়গায় রাখা হতো, সেই দোলনার জায়গাটি কিন্তু একেবারে সুস্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছেন। নিশ্চয়ই এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং এই কক্ষটিতে হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি আল্লাহর ইবাদত করতেন। আমরা জানি যে হযরত মারিয়াম আলাইহিস সালামকে খুব ছোটবেলায় এই মসজিদুল আল আকসা বাইতুল মুকাদ্দাসের খেদমতে তার বাবা মা এখানে পাঠিয়ে দিয়েছিল এবং কুমারী থাকা অবস্থায় আল্লাহ তার গর্ভে হযরত ঈসা আলাইহিস সালামকে দান করেন এবং ঈসা আলাইহিস সালাম জন্মের পর এখানকার যারা ইয়াহুদি পণ্ডিত ছিল তারা বিষয়টিকে মেনে নিতে পারেনি, তারা অপবাদ দিতে চাইল, কিন্তু আল্লাহর কুদরতে হযরত ঈসা আলাইহিস সালাম এত শিশু, মাত্র সদ্য ভূমিষ্ঠ শিশু বা অল্প কয়েকদিনের শিশু, তার জবান কিন্তু খুলে গেল। তো বন্ধুরা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের ঘটনা এটি কিন্তু পবিত্র কোরআনুল কারিমে কিন্তু এসেছে এবং আল্লাহ তাআলা পরবর্তীতে তাকে ইনজিল কিতাব দান করেছিল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম চিরকুমারী পুত পবিত্র মারিয়াম আলাইহিস সালামের কাছে এসে বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দূত, আল্লাহ তাআলা আপনাকে একজন পুত্র সন্তান দান করতে চান যিনি ভবিষ্যতে নবী হবেন, মানুষকে আল্লাহর পথে ডাকবেন এবং কোলে থাকতেই তিনি কথা বলবেন। এ কথা শুনে মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমার সন্তান কিভাবে হতে পারে? আমার তো বিয়েই হয়নি, কখনো কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আমি ব্যভিচারিণী নয়।
উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামকে বললেন, এটা সত্য যে স্বামী ছাড়া নারীর সন্তান হয় না, তবে আল্লাহ তাআলা চাইলে সন্তান জন্মের কোনো উপকরণ ছাড়াও সন্তান জন্ম হওয়া সম্ভব। তিনি এই ঘটনাকে মানুষের জন্য নিদর্শন বানাতে চান, যেমন তিনি আদম আলাইহিসসালামকে মা বাবা ছাড়া সৃষ্টি করেছেন। তো এই বিষয়টি দেখুন, আমরা কিন্তু মারিয়াম আলাইহিসসালামের ঘটনা যেভাবে কোরআনে এসেছে, কোরআনের আলোকে কিন্তু আমরা আপনাদেরকে বলার চেষ্টা করছি। এই ঘটনাগুলো পবিত্র কোরআনুল কারিমে এসেছে। উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালাম কিন্তু এটা জবাব দেন। হযরত মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশের কথা শুনে তা মেনে নিলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালাম তার জামার কলারের মধ্যে ফু দিলেন। এরপর মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে গর্ভবতী হয়ে গেলেন। ইমাম মুহাম্মদ ইবনু ইসহাক রহিমাহুল্লাহ বলেন, মারিয়াম আলাইহিসসালামের গর্ভের বিষয়টি যখন লোকজন জানতে পারল, তারা তাকে নিয়ে কটু কথা শুরু করলো এবং তাকে বিভিন্ন অপবাদ দিতে শুরু করলো। মানুষজনের কটু কথা আর অপবাদের মুখে হজরত মারিয়াম আলাইহিসসালাম লোকালয় থেকে নিজেকে গুটিয়ে নিলেন এবং নির্জন স্থানে চলে গেলেন, যেখানে তাকে কেউ দেখতে পাবে না এবং তিনিও কাউকে দেখতে পাবেন না। লোকালয় থেকে দূরে সরে যাওয়ার পর তার প্রসব বেদনা উঠল। তখন তিনি একটি খেজুর গাছের নিচে বসে পড়েন। কথিত আছে এই নির্জন স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকের কক্ষটি, অর্থাৎ আমরা যেই কক্ষ থেকে দেখে আসলাম। আরেক বর্ণনা মতে লোকালয় থেকে বের হয়ে তিনি যখন সিরিয়া ও মিশরের মধ্যবর্তী স্থানে পৌঁছেন, তখন তার প্রসব বেদনা শুরু হয়। আরেক বর্ণনায় পাওয়া যায় লোকালয় থেকে বের হয়ে তিনি বাইতুল মুকাদ্দাস থেকে আট মাইল দূরে গিয়েছিলেন, যেখানে হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয়। সেই জায়গাটির নাম ছিল বাইতে লাহাম। তাফসির গ্রন্থ ইবনে কাসিরে বলা হয়েছে, বাইতুল মুকাদ্দাসের আশপাশের কোথাও জন্মগ্রহণ করেছিলেন হযরত ঈসা আলাইহিসসালাম। এ সম্পর্কে নিশ্চয়ই আল্লাহ তাআলাই ভালো জানেন। হযরত মারিয়াম আলাইহিসসালামের প্রসব বেদনা ওঠার পর তিনি নিজের মৃত্যু কামনা করতে লাগলেন। একে তো প্রসব বেদনা, এর বাইরে তার মন মনে তখন ধারণা জন্মেছিল যে তার কোলের সন্তান দেখার পর কেউ তার কথা বিশ্বাস করতে চাইবে না, তার কথাকে মন গড়া মনে করবে, তার নামে বদনাম রটাবে। এ সময় প্রসব ব্যথার থেকেও মৃত্যুকে তার কাছে বেশি সহজ মনে হয়েছিল। তিনি বললেন, হায়, আমি যদি মানুষের স্মৃতি থেকে মুছে যেতে পারতাম। হযরত মারিয়াম আলাইহিসসালাম যখন সন্তান নিয়ে লোকালয়ে ফিরে ফিরলেন, তাকে মানুষের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। বন্ধুরা, ঘটনাটি সূরা মারিয়ামের ষোলো থেকে চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা চেষ্টা করেছি হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের যেই ঘর এবং দোলনা ঘর যেটি, সেটি আপনাদেরকে দেখানো যায় এখানকার মানুষরা বিশ্বাস করে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সেই জবাব কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।